হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। অনেকে হচ্ছে অরবিট পেপার অথবা সেন্ডিং পেপার প্রয়োজন হয়। আমাদের কাছে সেন্ডিং মেশিনও আছে, যেটাতে আপনার কাঠ ঘষে, লোহা ঘষে, ওয়াল ঘষে, তাদেরকে এ ধরনের সেন্ডিং পেপারগুলো ব্যবহার করা হয়। 80 নাম্বার, 120 নাম্বার, 220 নাম্বার, 280 নাম্বার, 320 এ ধরনের সাইজ হয়ে থাকে। এগুলো সাইজ হচ্ছে 5 ইঞ্চি সাইজ এবং হচ্ছে 7 ইঞ্চি, দুইটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আজকে যেটা দেখাচ্ছে 7 ইঞ্চি, 5 ইঞ্চি হবে। আপনার কত নাম্বারের কাগজ লাগবে আমাদেরকে বলবেন। এটা দিয়ে আপনার কাঠ ঘষতে পারবেন, লোহা ঘষতে পারবেন, ওয়ালও ঘষতে পারবেন। এই সেন্ডিং পেপারগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে হলে 100 পিসের বক্স থাকে, 100 পিসের মিনিমাম বক্স নিতে হবে। দেখতে পাচ্ছেন কাঠ লোহা দুইটাই ঘষা যাবে এটার সাহায্যে, ঠিক আছে। আর যদি আপনার মেশিন প্রয়োজন হয়, মেশিনও আমাদের কাছে আছে। আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com। আমাদের ওয়েবসাইটে ভিজিট করে মেশিনগুলো দেখে নিতে পারেন। আপনার মেশিন আপনার হচ্ছে 5 ইঞ্চি হয়, 6 ইঞ্চি হয়, 7 ইঞ্চি হয়, 9 ইঞ্চি হয়, যার যে সাইজের মেশিন লাগবে যোগাযোগ করবেন, দেওয়া যাবে। আপনার সেন্ডিং পেপারও আমাদের কাছে পাবেন, এছাড়া কিন্তু আপনার সেন্ডিং মেশিনও পাবেন। আর এগুলো যদি আমি বক্স বলি, এটা হচ্ছে 7 ইঞ্চি। 7 ইঞ্চি যদি নেন দাম পড়বে 1500 টাকা বক্স, 15 টাকা পিস পড়বে, 1500 টাকা বক্স পড়বে। আপনার যদি বেশি নেন সেক্ষেত্রে একটু সামান্য কিছুটা ডিসকাউন্ট করা যাবে। Imo Number হোয়াটসঅ্যাপে যোগ করে বর্তমান দাম জেনে অর্ডার দিতে পারেন। আর যদি আপনার 5 ইঞ্চি প্রয়োজন হয়, 5 ইঞ্চির আপনার হচ্ছে 1000 টাকা পড়বে, ঠিক আছে। আপনার হচ্ছে কোয়ান্টিটি বেশি থাকলে দাম কিছুটা আপনার ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। আমাদের Imo Number অপশন যোগ করে অর্ডার দেওয়ার চেষ্টা করবেন। আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটের মাধ্যমে চাইলে অর্ডার দিতে পারেন। অনলাইন অর্ডার দিলে ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে 1 থেকে 2 দিনের মধ্যে পেয়ে যাবেন। Stayed fast courier home delivery দিয়ে আসবে, অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে শুক্রবার। লোকেশন হচ্ছে Dhaka Gulistan, Kaptan Bazar complex market, underground, 28 নম্বর দোকান। আমাদের কাছে হার্ডওয়্যার জগতে সকল ধরনের হ্যান্ড টুলস এবং পাওয়ার টুলস সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। টোটাল, ইনকো, টোলসেন, ওয়াকিন, ডংচেং, ডিসিএ, ডিসিকে, ক্রাউন, মাকিতা, বস, ঠিক আছে। এই ধরনের আপনাদের কাছে প্রায় হচ্ছে 100+ ব্র্যান্ডের যেগুলো আপনার হ্যান্ড টুলস এবং পাওয়ার টুলস পেয়ে যাবেন। দেখাবো নতুন একটি চমৎকার ভিডিও। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।